শতরূপে সারদা এই বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। তৃতীয় পর্যায়ে শ্রীমায়ের সঙ্গে নিবেদিতার ব্যক্তিগত সম্পর্কের কথা আলোচনা চলছে। পরবর্তী অংশ। 8ই ডিসেম্বর 1904 মিস ম্যাকলাউডকে নিবেদিতা এক চিঠিতে লিখেছেন, আমি একটু আগেই মাতাদেবীর শ্রীচরণ ধৌত করতে গিয়েছিলাম। সেই ধ্রুবমন্দির থেকে তোমার জন্য যে আশীর্বাদ তিনি জানিয়েছেন তাই তোমাকে পাঠাচ্ছি। মায়ের পা ধোয়াতে যাওয়া নিবেদিতার পক্ষে অভিনব কোনো কাজ নয়, তবু মনে হয় ওই পত্রে উক্ত কাজের কথা তিনি একটু বিশেষভাবে লিখেছিলেন। অন্তরের গভীরে খুবই বিচলিত ছিলেন বলে পরের সপ্তাহে একই জনকে লেখা একই চিঠিতে আরেকটি চিঠিতে কারণটি অনুমান করতে চাই। তোমাকে গতবার লেখার পর থেকে ক্রমান্বয়ে আমার প্রিয়জনদের বাড়িগুলির উপরে ব্যাধি ও মৃত্যুদেবীর করপ্রসার ঘটেছে। অবর্ণনীয় দুঃখের গাঢ় ছায়ায় আচ্ছন্ন হয়ে আছি। আমি জানি তুমি তোমার ভালোবাসার শুভেচ্ছা পাঠাবে। আমাদের ভালোবাসা কি সকরুণভাবে অপ্রচুর ও সামান্য। তাই চেষ্টা করি ঈশ্বরের অনন্ত করুণার রূপটি অনুভব করতে। তাতে ওই স্বস্তি বোধ করি যে এই পৃথিবী আমাদের উপর নির্ভর করে দাঁড়িয়ে নেই। আমি শ্রীরামকৃষ্ণের কাছে প্রার্থনা করেছি, তিনি আমাকে না বলতে পারবেন না, তা জানি। তার মনে নয় আমি যোগ্য বা অযোগ্য। আমার যোগ্যতা হিসাবে কিছু এসে যায় না, ওতে কোনোই হেরফেরও হবে না, কারণ তিনি ভালোবাসেন, তাকে প্রত্যাখ্যান নেই। জয় মা।